তো বন্ধুরা চলো এরকম একটা bag কিভাবে তৈরি করা যায় চলো দেখে আসি আমরা। আর ব্যাগটা কিভাবে তৈরি করা হবে বা কিভাবে কি এটা মাপটা আমরা জেনে আসি। তো বন্ধুরা চলো। বন্ধুরা দেখো, হ্যাঁ আমি হ্যান্ডেলটা লাগিয়ে এইভাবে লাগিয়ে দিচ্ছি হ্যান্ডেল। হ্যাঁ, তারপরে আমি তোমাদেরকে বলছি কত ইঞ্চি বাদে হ্যান্ডেলটা লাগাতে হবে। হ্যাঁ, দেখো হ্যান্ডেল লাগিয়ে দিলাম। এটা কিন্তু উল্টে নিয়ে করতে হবে। হ্যাঁ, এটা উল্টে নিয়ে করতে হবে। এই চাপ সেলাই মেরে দিতে হবে। এবারে এটাকে এইভাবে দুমড়ে নিতে হবে। এটা দুমড়ে নিলে সৌন্দর্যটা বেশি ভালো, সৌন্দর্য হবে। হ্যাঁ, এইভাবে দুমড়ে নেবে, এইভাবে খানা মুড়ে নেবে এইভাবে। হ্যাঁ, এই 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 খানাটা এরকমভাবে সুন্দরভাবে মুড়ে নিলে না দেখতে খুব সুন্দর লাগবে। দেখো দেখতে খুব সুন্দর লাগবে। দেখো এদিকটাও একই করে নিতে হবে। এই যে এরকমভাবে তোমাদেরকে কিন্তু চাপ সেলাইটা মেরে নিতে হবে। এইরকমভাবে কানাটা সবসময় না মেরে নেবে, কানাটা সুন্দরভাবে এরকমভাবে ধরে মেরে নেবে। এরকমভাবে কানাটাকে এইভাবে মেরে ধরে পাকা সেলাই দিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, এবারে এটা আমাদেরকে এরকমভাবে, এটা কিন্তু হ্যান্ডেলটা কতটা ফাঁকা দিয়েছি দেখো, এইভাবে 6 ইঞ্চি বাদ দিয়েছি, এই 6, 6-এর ভিতরে এ পাশেও 6, ঠিক আছে। আমরা 5 ইঞ্চির খোলে হ্যান্ডেলটা দিয়েছি। হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে 6-এর বাইরে মানে হচ্ছে এটা 17 আছে, সেটার মধ্যে দিয়ে আমি এটা এ করে দিয়েছি। হ্যাঁ দেখো এই যে, এইবারে এখানে একটা জিনিস তোমাদেরকে ভাবতে হবে, এইটা দু রকমভাবে করা যায়, কিন্তু এইটা আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে তোমরা করবে। হ্যাঁ, এইভাবে করবে, এই যে সমান করে ধরে নেবে আগে, ঠিক আছে, এইভাবে সমান করে ধরে নেবে, নিয়ে এখান থেকে 2 ইঞ্চি, হ্যাঁ এইভাবে 2 ইঞ্চি কেটে দিতে হবে। হ্যাঁ, এই যে এই ধরতে হবে, এইভাবে ধরে এইভাবে এই যে 2 ইঞ্চি কেটে দেবো। হ্যাঁ, এই কেটে দিয়েছি। দেখো এখানেতে কিন্তু সমান করে ধরে নেবে। হ্যাঁ, এইভাবে কিন্তু সমান করে ধরে নিতে হবে। এই এই দেখো এই, এইবারে এটাকে আমাদের এইভাবে পাল্টি করে নিতে হবে, এইভাবে। হ্যাঁ দেখো এইভাবে সেলাই দিয়ে নেব। এগুলোর কিন্তু খুব ডিমান্ড। হ্যাঁ, মহিলাদের খুব এই ধরনের ব্যাগগুলো খুবই পছন্দসই bag. হ্যাঁ দেখো এই হয়ে গেল। এই হয়ে গেল। আমাদের কিন্তু কমপ্লিট। এইবারে আমরা দেখো এইটা এইভাবে নিয়ে এই ধরবে, এই ধরবে, ধরে এইভাবে তোমরা দিয়ে দেবে। হ্যাঁ দেখো এই, হ্যাঁ এই তোমরা কিন্তু এটা যখন করবে, হ্যাঁ, একটু সবসময় মাপটা ঠিক করে নেবে কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু মাপটা ঠিক করে নিতে হবে সবসময়, ঠিক আছে। এই এপাশে এই, হ্যাঁ, সবসময় কিন্তু মাপটা ঠিক করে নিতে হবে। এই দুই পাশটা এইভাবে ধরবে, ধরে এইভাবে মেরে দেবে, এই হয়ে গেল। এবারে ব্যাগটাকে আমি পাল্টি করব। দেখো সুন্দর একটা লেডিস ব্যাগ হয়ে গেল। দেখো, দেখছো তো বন্ধুরা, দেখলে কিভাবে ব্যাগটা তৈরি করা হলো। হ্যাঁ, তো এইরকম যদি তৈরি করতে চাও তো বন্ধুরা ভিডিওটা ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। হ্যাঁ, দেখো হ্যান্ডেল দিয়েছি আমি 19 ইঞ্চি, 19 ইঞ্চি হ্যান্ডেল দিয়েছি। এইটা বডিটা দিয়েছি 30 ইঞ্চি, এইভাবে দিয়েছি 17 ইঞ্চি। দেখো এইরকম একটা সৌন্দর্য ব্যাগ যদি তৈরি করতে চাও ঠিক এইভাবে করতে পারো। আরও আমি আরও ডিজাইন অনেক রকম আছে, হ্যাঁ, নেক্সট ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা দেখো, উপরে আমি এসটি কাপড় দিয়েছি। এসটি বলতে এগুলো কিনতে পাওয়া যায়, হ্যাঁ, এগুলো কিনতে পাওয়া যায় 28 টাকা 30 টাকা করে মিটার নেয়। ভিতরে আমি দিয়েছি 105-এর কাপড়, ভিতরে দিয়েছি 105-এর কাপড়। এবারে তোমরা এই ধরনের যে ব্যাগগুলো, এগুলো যদি মনে করো যে আরও বিভিন্ন কাপড় দিয়ে করবে, করতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু এরকম একটা ব্যাগ দেখো, এরকম একটা ব্যাগ যদি তৈরি করতে চাও, ভিডিওটা ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। দেখো এটা মুখ পট্টি দিয়েছি, হ্যাঁ, এখানে অনেক রকম ভাবে করা যায়, নেক্সট ভিডিওতে দেখাবো আরও। হ্যাঁ, নেক্সট ভিডিওতে আমি দেখাবো যে এটা আরও অন্যভাবে অন্য স্টাইলে আরও করা। তো বন্ধুরা দেখলে সৌন্দর্য একটা ব্যাগ। হ্যাঁ, এই যে ফোল্ড, এই ফোল্ড তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে, এই ফোল্ড কতটা দেবে, ঠিক আছে। এটা আমি কিভাবে কেটেছি এটা তো দেখলে, হ্যাঁ, এইভাবে যদি কাটো এরকম ধরনের একটা ব্যাগ তৈরি হয়ে যাবে। এবারে এর সাইজ যদি বড় করতে চাও, সাইজ বড় করতে পারো।
আমাকে জুয়েলারি দোকান থেকে, এগুলো সাধারণত জুয়েলারি দোকানে বেশি চলে, হ্যাঁ, তো জুয়েলারি দোকান থেকে আমাকে বলছে এরকম ধরনের সাইজ এরকম একটা করে দিতে হবে, স্যাম্পেল করলে একটা অর্ডার আসবে। আমি সুন্দরভাবে এটা আমি প্লেন কাপড় দিয়ে করতে পারতাম, তো যেহেতু এটা ভবিষ্যতে ব্যবহার করা যাবে তার জন্যে আমি এরকম করেছি। তোমরাও কিন্তু এইভাবে ট্রাই করতে পারো, করলে একটা সৌন্দর্য bag তৈরি হয়ে যাবে। হ্যাঁ, দেখো স্যাম্পেলটা দেখো, এখানে আমাদের মাপ দাঁড়িয়েছে, এখানে মাপ দাঁড়িয়েছে, এখানে 12 12 200। হ্যাঁ, এবার এটি যদি ফোল্ড হয়ে যায় তাহলে আরও এই যে ফোল্ড এই যে আছে, হ্যাঁ, এই ফোল্ড হয়ে যাবে। তো এখানে আমাদের এই মাপ দাঁড়িয়েছে 12, এইভাবে আছে, এইভাবে আছে 16, এটা হচ্ছে 12 16, ঠিক আছে। এটা কেটেছিলাম, এইভাবে আছে 17, আর এইভাবে আমাদের কেটেছিলাম 30। হ্যাঁ, সেটা কিন্তু এরকম দাঁড়িয়েছে, যেহেতু এটা ফোল্ড হয়েছে, হ্যাঁ, এটা ফোল্ড হয়েছে। তো বন্ধুরা দেখলে এরকমভাবে একটা স্যাম্পেল তৈরি করে ফেলতে পারো তোমরাও, দেখো, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে, সাবস্ক্রাইব করে রেখে দেবে, যেহেতু নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে কিন্তু আমি পৌঁছে দেবো। কিভাবে কি করতে হবে, ব্যাগের ব্যবসা কিভাবে করতে হবে সব কিছু আমি বলে দেবো, আমি দেখিয়ে দেবো কিভাবে স্যাম্পেল তৈরি করতে হবে সব কিছু। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত।